একজন অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারী হিসেবে দুইটি settings আপনার জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অ্যান্ড্রয়েড ফোনের এই দুটি সেটিংস যদি আপনার জানা থাকে এবং আপনার অ্যান্ড্রয়েড ফোনটাতে আপনি করে রাখতে পারেন, তাহলে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারী হিসেবে আপনি অনেক বেশি সিকিউর থাকবেন এবং ভবিষ্যতে বিভিন্ন দুর্ঘটনা বা অনলাইন কেলেঙ্কারির হাতে কিন্তু আপনি রেহাই পেতে পারেন। তো বন্ধুরা, এই দুইটি settings আপনি কোথায় গিয়ে করবেন এবং এই দুটি settings এর কাজ কি, এগুলো আমি সেটিংসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে বলে দিব। তার আগে অবশ্যই আপনারা এই ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। পরবর্তী যখনই আপনার এই সেটিংসগুলো প্রয়োজন হবে, আপনি কিন্তু এই ভিডিওর হেল্প নিয়ে আপনি সেটিংসগুলো করতে পারবেন, অন্যরাও কিন্তু কাজগুলো করতে পারবে। তো let's get started. তো প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পরে ডান দিকে উপরে যে থ্রি ডট মেনু রয়েছে, আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি এখান থেকে settings অপশনে চলে আসবেন। আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন প্রাইভেসি এন্ড সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও আপনি একটু নিচের দিকে আসবেন। আসার পরে এখানে বন্ধুরা দেখুন অলওয়েজ ইউজ সিকিউর কানেকশনস নামে একটি অপশন রয়েছে, এটা কিন্তু আপনার ফোনে ডিসেবল করা থাকবে। তো এখান থেকে আপনি এই অপশনটা এনাবল করে দিবেন। এই অপশনটা যদি আপনি এখান থেকে এনাবল করে দেন, তাহলে আপনার ফোনে যে বিভিন্ন ধরনের আজে বাজে নোটিফিকেশন আসে, বিভিন্ন সেক্সুয়াল কন্টেন্ট গুলো চলে আসে আপনার ফোনে, এগুলো আর কখনোই অ্যাড আকারে আপনার ফোনে শো করবে না, ঠিক আছে? তো এবার দুই নাম্বার settings টা আপনাদেরকে দেখাচ্ছি। তো এর জন্য আরেকটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন একটি অপশন রয়েছে অ্যাক্সেস পেমেন্ট মেথডস, এই অপশনটা কিন্তু আপনার এখানে এনাবল করা থাকবে। তো এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে আপনি এখান থেকে ডিসেবল করে দিবেন। তো বন্ধুরা, এই পেমেন্ট মেথডটা যদি আপনি এখান থেকে ডিসেবল করে রাখেন, সেই পেমেন্ট মেথড গুলো কিন্তু হিস্টোরিতে জমা হয়ে থাকবে না, আর তাতে করে ভবিষ্যতে কিন্তু আপনার এই ফোনটা বা আপনার জিমেলটা যদি হ্যাক হয়ে যায়, তারপরে কিন্তু আপনার পেমেন্ট মেথডের যে হিস্টোরি গুলো বা বিভিন্ন ইনফরমেশন গুলো, এগুলো কিন্তু লিক হবে না বা হ্যাক হবে না। That's it.